অবনী বাড়ি আছো? শক্তি চট্টোপাধ্যায় লেখা। অবনী বাড়ি আছো? দুয়ারেতে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাং মুখ সবুজ নালি ঘাস, দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? আধেক নীল হৃদয়ের দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো?